কি আতিকুর ভাই, সব ভাইরা সব কি ওখানে আলোচনা করছে, চলেন না দেখা আসি একটু, চলেন। আসসালামু আলাইকুম, সব কেমন আছেন? ভালো?
এই তো গল্প হচ্ছে, ঘুরতে ডাকছিলাম।
থার্টি ফার্স্ট নাইট এবং নিউ ইয়ারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
ও আচ্ছা, তোমরা তাহলে নিউ ইয়ারের জন্য এবং থার্টি ফার্স্ট নাইটের জন্য প্রস্তুতি নিচ্ছ?
কি কি আইটেম নিলে ভালো হবে তাই জন্য আমরা আলোচনা করছি।
আপনারা খুব ভালো বলতে পারবেন, আপনারা কিছু পরামর্শ দেন।
পরামর্শ দিতে পারি, যদি কথা রাখো তাহলেই পরামর্শ দেব।
আপনাদের কথা রাখবো বলেন তো?
আমাদের কথা রেগে গেলে হবে না, আমাদের কথা রাখতে হবে।
আপনাদের কথায় কেন রাগ করবো বলেন?
তোমরা থার্টি ফার্স্ট নাইট পালন করা বাদ দিয়ে দাও, এটা ক্যান্সেল করে দাও প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি প্রোগ্রাম বাদ দিয়ে দেবো?
কি বলেন, ক্যান্সেল করে দেবো? পরামর্শ দিলে দেন, নাহলে চলে যান এখান থেকে।
আরে তোমাদেরকে তো আগেই বলেছি যে কথা যদি রাখো তাহলেই বলবো, নাহলে তো বলবো না। তোমরা তো রেগে যাচ্ছ।
আরে মেয়ে জানতো, আমাদের খুশি আপনাদের সহ্য হচ্ছে না।
থামো না, ওরা কি বলছে শুনি না।
ফার্স্ট জানুয়ারি কেন পালন করবো না?
আরে ভাই, তোমরা ভুল বুঝছো, তোমাদের খুশি দেখে আমাদের হিংসা হচ্ছে না।
তাহলে
তাহলে কেন বারণ করছেন?
কেন বারণ করছি? আমি দেখতে পাচ্ছি যে সামান্য কয়েকটা দুই একটা খুশির জন্য তোমরা জাহান্নামের রাস্তাটাকে সহজ করে নিচ্ছ।
কি বলেন, আমরা জাহান্নামের রাস্তা বেছে নিচ্ছি? আমরা তো ইসলাম মেনে চলার চেষ্টা করছি।
সামান্য ভুলের কারণে আমরা জাহান্নামে চলে যাব?
ওটা আতিকুল না, ওরা কি গল্প করছে একটু শুনে আসি তো আমি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখছি অনেকক্ষণ থেকে আপনারা সব গল্প করছেন, কি আলোচনা করছেন?
আমরা ওই থার্টি ফার্স্ট নাইট নিয়ে আলোচনা করছিলাম, মানে এই সব আলোচনা করছি এটা কেন পালন করা যাবে না, বা এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি, এই এইসব বিষয়ে আলোচনা করছি।
তো ভাইজান কেমন আছেন আপনারা? ফার্স্ট জানুয়ারির ব্যাপারে দাদা আমার কোনো কিছু জানা নেই, তা আপনারা বলবেন তা আমারও জানা হবে, ভাইজানদেরও জানা হবে। বলেন বিস্তারিত, আমি বসে শুনি।
দেখো ভাই, আল্লাহ বলেছেন যে ব্যক্তি যার অনুসরণ করবে কিয়ামতের দিন তার সাথে তাকে উঠানো হবে এবং বিচার তার সাথেই করা হবে। তাহলে তুমি আজ কি থার্টি ফার্স্ট নাইট পালন করবা, ফার্স্ট জানুয়ারি পালন করবা? দেখো তোমাদের বিবেক তোমাদের কি বলে।
তোমরা কি জানো থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস, এটা কোথা থেকে এসেছে, কোথা থেকে শুরু হয়েছে?
ওই আমরা তো এমনি পালন করছি, সবাই পালন করে তাই আমরাও করছি।
এরও আবার ইতিহাস আছে?
এরও আবার ইতিহাস আছে?
বিস্তারিত আমাদের বুঝিয়ে বলেন।
তোমরা কি জানো জানুস নামের দুই মাথাওয়ালা বিশিষ্ট একটা মূর্তি ছিল যেটা রোমান মুশরিকরা পূজা করত?
তারা বিশ্বাস করত সমস্ত ভালো মন্দের মালিক জানুস। নওজুবিল্লাহ।
একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটার সময় তারা সেই মূর্তির পিছনে মুখের সামনে কৃতজ্ঞতা স্বীকার করত, কৃতজ্ঞতা করত। বিগত বছরে খুব ভালো কেটেছে এই মূর্তির কৃপায়, এই জন্য তারা শুকরিয়া জ্ঞাপন করতো এবং সামনে বছরও যাতে ভালো কাটে এই জন্য তারা প্রার্থনা করতো সেই মূর্তির পিছনে।
আর সেই যুগ থেকেই তাকে অনুসরণ করে আজ অবধি থার্টি ফার্স্ট নাইট পালন করা হচ্ছে।
আর সেটা না জেনেই আমরা মুসলিমরা এটা পালন করছি এবং শিরিক করে যাচ্ছি। আর এই জন্যেই তোমাদেরকে থার্টি ফার্স্ট নাইট পালন করতে বা happy new year পালন করতে বারণ করছি।
এবার তোমরাই বিচার করো, এই থার্টি ফার্স্ট নাইট পালন করে বা happy new year করে তোমরা মুশরিক হবা, না এটাকে বাদ দিয়ে তোমরা মুসলিম হয়ে থাকবা?
না জেনে আমরা এত বড় ভুল করে যাচ্ছিলাম।
ভাইজান, আপনাদের সঙ্গে দেখা না হলে এর ইতিহাস আমরা বা আপনারা কেউ জানতেই পারতাম না, এখন জানা হলো আলহামদুলিল্লাহ।
ভাই, আপনারা কিছু মনে করবেন না, আমরা না জেনে অনেক কিছু আমাদের আমরা উল্টা পাল্টা কিছু বলে রেখেছি।
না না, আমাদের মনে করি না।
বলে ফেলেছি।
আরে তোমাদের কথায় আমরা রাগ কেন করব?
তবুও মানুষ তো আপনারা, রাগ হতে পারে আপনাদের।
ঠিক আছে। তাহলে ভাই আজকের পর থেকে থার্টি ফার্স্ট নাইট অথবা new year আমরা পালন করব না এবং বন্ধু বান্ধবকেও পালন করতে নিষেধ করব।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইজান।
আজকের পর থেকে আর থার্টি ফার্স্ট নাইট পালন করব।
তাহলে আজকের পর থেকে new year বা থার্টি ফার্স্ট নাইট ক্যান্সেল, পালন করবেন না।
আজকের পর থেকে thirty first night পালন করবেন না।